তো তোমাদের দাবি দাওয়া দিয়েছো, এতে তোমাদের হবে না, তোমাদের আরো অনেক অনেক প্রয়োজন আছে যেগুলো তোমরা লিখতে পারো নাই। এই প্রয়োজনটা আমরা বুঝি, তোমাদের প্রয়োজনটা আমরা বুঝতে পারি এবং তোমাদের কষ্টটা আমি আসলে বুঝতে পারতাম, কিন্তু অন্তর দিয়ে অনুধাবন করতে পারি নাই। আমি খুবই দুঃখিত করা প্রার্থী। আমি আজকে বুঝতে পারছি তোমাদের সমস্যাটা কত মারাত্মক, অনেক মারাত্মক এর সমস্যা। এই সমস্যা নিয়ে একজনের মানুষের বেঁচে থাকা এবং তোমাদের যারা বাপ মা আছে তাদেরও টিকে থাকা খুবই ডিফিকাল্ট, খুবই খুবই কষ্টকর। সুতরাং তোমাদেরকে আমরা কখনোই সমাজের বোঝা হিসেবে ভাবতে চাই না। আমরা চাই তোমরা আমাদের সমাজে একটা করে সম্পদ। আমরা তোমাদেরকে প্রতিটি পরিবারের একজন সম্পদ হিসেবে আমরা গড়ে তুলতে চাই, ইনশাআল্লাহ গড়ে তুলব। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে তোমরা ভালো থাকো, ভালো থাকবে এবং যে কোনো প্রয়োজনে আমি যে কদিন বেঁচে আছি, যে কোনো সময় যে কোনো অবস্থায় আমাকে তোমরা স্মরণ করবে ইনশাআল্লাহ। আমি তোমাদের পাশে এসে দাঁড়াবো। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি অনেকে তোমাদেরকে বলছি ভোটের প্রচারণা করতে, আসলে আমি তোমাদেরকে করতে বলবো না, না করতে বলবো। যদি যদি ভালো লাগে তোমরা করতে পারো, যদি কষ্ট হয় করার কোনো প্রয়োজন নাই। আমি বুঝাতে পারছি তোমাদেরকে? যদি ভালো লাগে তোমরা করবে, আর প্রয়োজন নাই। তো তোমরা আমাকে যে সমর্থন দিয়েছো এটা আমার জন্য অনেক বেশি, আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি আমি। তোমাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। আমি আশা করছি আল্লাহর রহমতে। আরেকটা কথা বলছি, আমি বলতে ভুলে গেছি, যাদের যাদের চিকিৎসা করিয়ে এই অসুবিধা থেকে মুক্ত করা সম্ভব, যদি এমন কেউ থাকে তাদেরকে প্রয়োজন পড়লে সরকারিভাবে না হলেও আমি ব্যক্তিগত পর্যায়ে তাদের আমি চিকিৎসা করাবো, যাদের মুক্তি পাওয়া সম্ভব। আমি জানি না সম্ভব কিনা, আমার জানা নাই এটা সম্বন্ধে, আমি এক্সপার্ট না। তো যদি সম্ভব হয়, আমি আবার বলছি, যদি সরকারিভাবে না হয় আমি ব্যক্তিগতভাবে কাজটি আমি করব। যদি একজন লোকের একটা বাচ্চার মুখে যদি আমি কথা ফুটাতে পারি, একজন বাচ্চার মুখে যদি হাসি হাসি দেখতে পারি, সেটাই আমার জীবনের সার্থকতা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।